যে বন্যা দুর্গতদের ব্যাপারে দেখলাম কালকে বিধানসভাতেও স্টেটমেন্ট করেছেন আপনারা, বিভিন্ন কাগজ টাগজে এসেছে আর কি। আমরা নির্দিষ্টভাবে বলতে চাই, এইটা নিয়ে রাজ্য সরকার কি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার ত্রিপুরার বন্যা দুর্গত মানুষের এই দুর্গতি নিয়ে ছিনিমিনি খেলছে। যেখানে রাজ্য সরকারের কথা আমরা মানি, 17 লক্ষ মানুষ আক্রান্ত, সবচেয়ে বেশি ফসলের ক্ষতি হয়েছে, ধান, সবজি, পুকুর, পুকুরের মাছ, গবাদি পশু ইত্যাদি। সাহায্য দেখলাম, এটা আমরা কৃষিমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, সরকারের টাকা নেই বলে 1000 টাকা করে যা দিয়েছে, এইটাও প্রায় 50% মানুষ পায়নি। যারা পেয়েছে সেটার মধ্যেও গোলমাল আছে। গোলমাল মানে এটা হলো প্রকৃত কৃষক আছে যারা, তারা অনেকেই পায়নি। তো এই বিষয়টা, বালি তোলার জন্য তেমন কোনো টাকাই খরচা করেনি এখন পর্যন্ত, কোনো ব্লকে না। ফসল করার জন্য যে বীজ এবং সার ইত্যাদি আমাদের সঙ্গে কথা দিয়েছিল, দেওয়ার ব্যবস্থা করবে, আমাদের রিপোর্টে এরকম কোনো তথ্য নেই। এবং কালকেও বিধানসভায় যেটা বলেছেন মুখ্যমন্ত্রী, এখন নাকি কেন্দ্রীয় সরকারের কাছে টাকা চেয়েছে, অথচ আমাদের কাছে চিঠি আছে, আমাদের যিনি আমরারাম এমপি সাহেব, আমাদের সহসভাপতি, তারা যে এসেছিল, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি দিয়েছিলেন। প্রধানমন্ত্রীকে চিঠি দেওয়ার পরে বলেছিল, আমরা একটা জাতীয় বিপর্যয় ঘোষণা করার কথা বলেছিলাম, পর্যাপ্ত সাহায্য দেওয়ার কথা বলা হয়েছিল। চিঠি দিয়ে বলে দিয়েছে প্রধানমন্ত্রীর এই বিষয়ে যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, মিনিস্টার চিঠি দিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে কোনো সাহায্য দেওয়া হবে না, এসডিআরএফ, এনডিআরএফ এর যা যা সাহায্য করা আছে, রাজ্য সরকারের যা টাকা আছে, এই টাকাতেই করতে হবে। তো এখন দেখলাম বিধানসভায় বলছেন, আমরা 7000 কোটি টাকার সাহায্য পেয়েছি, আমরা চাই এটা ওপেন করুক, কি কি খাতে 7000 টাকা চেয়েছে।
এখন যে বিষয়টা নিয়ে কথা হচ্ছে, we are also very much concerned about যে, এবং জানতেও চেয়েছেন অনেকে যে কি কত টাকা কি আসলো এবং আগামী দিন কত টাকা আসবে, তার যা আমার কাছে আছে আমি আপনাদের সামনে রিপোর্টটা তুলে ধরছি।
আমার অফিস থেকে, মানে আমি ফাইল নাম্বার 12 ব্র্যাকেটে 10/REV এবং NDRF 2024 1587, অর্থাৎ ডেটেড 21 তারিখে আমি একটা চিঠি মাননীয় গৃহমন্ত্রীকে আমি দিয়েছি এবং ওনাকে National Disaster Refund Response Fund থেকে ওনার অনুরোধ করেছি কিছু দেওয়ার জন্য। তো সেই জায়গার মধ্যে আমাদের এরপরে NDRF team পাঠানোর জন্য আমাদের চিফ সেক্রেটারি একটা চিঠি পাঠিয়েছিলেন 21/8/2024-এ। তো যে চিঠি আমি যেটা বললাম, উল্লেখ করলাম, সেই চিঠির পরিপ্রেক্ষিতে এখানে inter ministerial central team এখানে 28 থেকে 31শে আগস্ট ওনারা এসছিলেন এবং ক্ষয়ক্ষতির মূল্যায়ন করার জন্য রাজ্য পরিদর্শন করেছেন এবং ওনারা দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এবং খোয়াই জেলাতেও তারা পরিদর্শন করেন। এবং পরবর্তী পর্যায়ে অতিরিক্ত ত্রাণ তহবিলের জন্য 13ই সেপ্টেম্বর 2024 ভারত সরকারের কাছে 7081 কোটি টাকার একটি স্মারকলিপি ওনারা জমা দিয়েছেন, যা বর্তমানে কেন্দ্রীয় সরকারের বিবেচনাধীন। আমরাও চেষ্টা করছি, বারবার কথা বলছি এবং যেহেতু গভর্নমেন্টের এই প্রসেসগুলো একটু অনেকগুলো ওদের প্রসেসের মধ্যে যেতে হয়, হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু আশা করি আমরা সেই অ্যামাউন্ট আমরা পাবো। এবং বর্তমানে আমরা দেখেছি যে inter ministerial central team 29শে সেপ্টেম্বর 2024 থেকে আবার দ্বিতীয়বার কিন্তু ওনারা এসছেন, দ্বিতীয়বার কিন্তু ওনারা এসছেন এবং আমাদের এখন পর্যন্ত অগ্রিম হিসাবে 65 কোটি টাকা ওনারা দিয়েছেন। State disaster response fund থেকে 40 কোটি এবং National Disaster Response Fund থেকে 25 কোটি রাজ্য সরকারকে আমাদের প্রদান করা হয়েছে। আমরাও সেইভাবে রিলিজ করতে আমরা করে যাচ্ছি। এবং আপনারা সবাই জানেন, গত বিধানসভাতে আমি অধিবেশনে আমি বলেছি এবং এখানে কথা হয়েছে, আমাদের যে ত্রাণ পুনরুদ্ধার এবং পুনর্গঠনের জন্য ইমিডিয়েটলি যাতে একটা প্যাকেজ আমরা বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা ঘোষণা করেছিলাম প্রায় 564 কোটি টাকা। সবচেয়ে বেশি এই কৃষি দপ্তর থেকে এবং আমাদের অন্যান্য যেসব আমাদের লাইন ডিপার্টমেন্টগুলো সবচেয়ে যেভাবে কাজ করে গেছে, সেজন্য আমি ওনাদেরকে ধন্যবাদ দেবো। আমরা তো টাকা দিচ্ছি, কিন্তু যেভাবে ডিসপার্স হচ্ছে এবং যেটা এখানে মেইন উদ্দেশ্য যে ঠিকভাবে মানুষের কাছে টাকা যাচ্ছে কিনা, তো সেটা আমি ওনাদেরকে আমি ধন্যবাদ দেবো। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরে প্রায় 1,48,379 জন কৃষককে 1000 টাকা করে ডিবিটির মাধ্যমে সহায়তা প্রদান করা হয়েছে। তাছাড়া এতে করে প্রায় 1483.79 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। এবং দপ্তরের যেসব আমাদের, তাছাড়া দপ্তরের পক্ষ থেকে 16.21 লক্ষ টাকার বীজ, চারা এবং সার প্রদান করা হয়েছে। উদ্যান ও মৃত্তিকা সংরক্ষণ দপ্তরের থেকে 45,349 জন কৃষককে 946.52 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে এবং 12,14,098 জন বিভিন্ন, 98 সংখ্যক বিভিন্ন ধরনের সবজির চারা সেখানে প্রদান করা হয়েছে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে 2842 জন সুবিধাভোগীকে 341.21 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। মৎস্য দপ্তর থেকে মোট 14,451 জন সুবিধাভোগীকে আমরা 784.19 লক্ষ টাকা সহায়তা প্রদান করা হয়েছে। তার মধ্যে 2264 জনকে 154.90 লক্ষ টাকার আর্থিক সহায়তা এবং 12,187 জনকে 629.29 লক্ষ টাকার অন্যান্য সহায়তা প্রদান করেছে। শ্রম দপ্তর থেকে 36,389 জন সুবিধাভোগীকে 1455.56 লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করেছে। আমি এই কারণে বলি যে আমিও বলতাম না, কিন্তু এতগুলো বলা হতো একটা, মানে অনেক সময় অনেকের কাছে সমস্যা হয় যে এতগুলো শোনা, কিন্তু যেহেতু একবার বলেছিলেন যে ওনার কাছে এরকম তথ্য থাকবেও না, সম্ভবও না এতগুলো বলার, কিন্তু আমি যে তথ্যগুলো আমি নিয়েছি আমি সেটা কিন্তু আপনার কাছে তুলে ধরলাম, যাতে for you all, for your satisfaction, আর কিছু না। আর যেটা আপনি বললেন আমি লে করে দেবো, নিশ্চয়ই আপনি দেখবেন, চেক করে নেবেন। এটা একটা, এই যে রাজ্য সরকার সমস্ত ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো আছে, আমরা কে না চাই তাদের যাতে সমস্যা সমাধানের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই, আমরা সব জায়গায় বলি এটা একটা চলবে, চলবে, এই প্রসেসটা চলবে। আমরাও দিল্লির মধ্যে বলছি, ওনারাও চেষ্টা করছে, দু দুবার টিম এসছে, আবার আমরা যাচ্ছি, বলছি, যখন টাকা আসবে নিশ্চয়ই আমরা দেখব, কোথাও কোনো খামতি হবে না, এতটুকু আমি আশ্বাস দিতে পারি।
কিন্তু কেন্দ্রীয় সরকার তো এটা অস্বীকার করছে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিল 546 কোটি সম্ভবত ওনার তহবিল থেকে, একটা বিশেষ তহবিল থেকে সাহায্য করা হবে। এই টাকা কোথায়?
ফলে এই বিষয়টা নিয়ে আমরা সিদ্ধান্ত কালকের মিটিংয়ে নিয়েছি। সাহায্য গেলে ডিজাস্টার ম্যানেজমেন্টের টাকাটা চিফ সেক্রেটারি হলো তার দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান, প্রত্যেক জেলার ডিএমরা হলো তার সদস্য, বিভিন্ন ডিপার্টমেন্ট আছে। আমরা এই আটটা ডিএমের কাছে আমরা আগামী 10 দিনের মধ্যে আমরা যাব, কোথায় কি দিয়েছে আমরা জবাবও চাইব, আমরা এই সাহায্যের দাবি জানাবো। আমরা এটা ছাড়বো না। এরপরে পরবর্তী পর্যায়ে আমরা সিদ্ধান্ত নেব আমরা কিভাবে যাব। কিন্তু মানুষ সাহায্য পায়নি। আর 1000 টাকা যা সাহায্য মন্ত্রী করেছেন, মন্ত্রী বলেছেন, আমরা যখন গিয়েছিলাম, এটা তো অপ্রতুল, এটা তো হবে না, তিনি স্বীকার করেছিলেন। তিনি বলেছিলেন, আপনারা মুখ্যমন্ত্রীর কাছেও যান। তা আমরা মুখ্যমন্ত্রীকে দুই দুইবার চিঠি দিয়েছি, যোগাযোগ করেছি। মুখ্যমন্ত্রী, এরকম একটা বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই, কিন্তু তিনি আমাদের অফিসে বারবার যোগাযোগ করার পরে বললেন, হ্যাঁ, চিঠি ওনার টেবিলে আছে, উনি বলেছেন একটু ব্যস্ত আছেন, একটু সময় দেবেন। আমাদের এখন পর্যন্ত গত 3 মাসে সময় দেয়নি। তাহলে অর্থাৎ আমাদের কি বলবেন তিনি, আমাদের মনে হচ্ছে এই বিষয়টি মূল। সুতরাং এই প্রতারণার জবাব ত্রিপুরার মানুষ চাইবেই এবং আমরা সে ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করছি। আমরা চিঠি টিঠি দিয়ে আপনাদের বলে দিতে পারি যে বলেছে যে আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, কেন্দ্রীয় সরকার হাত তুলে নিয়েছে। সেটা হলো মানুষ ঋণ করে। আমরা বন্যাতে আমরা বীজ দিয়ে সাহায্য করেছি এরকম প্রায় হাজার খানেকের উপরে কৃষককে। আমরা গিয়েছিলাম, আমি নির্দিষ্ট করে বলবো যে সোনামুড়ার ইন্দিরানগর বলে একটা জায়গা আছে, যেখানে সবচেয়ে বেশি সবজি হয় সোনামুড়ার। বলছে আমরা 1 টাকাও পাইনি। আমরা বিভিন্ন ফিনান্স কোম্পানিগুলির থেকে টাকা নিয়ে ঋণ করে এই সমস্ত সবজি করেছে। সেই সবজি আপনারা জানেন বাজারে কালকে 10 টাকা, আবার 5 টাকা হয়ে গেছে কপি। কপি, বেগুন, প্রত্যেকটা রাজ্যের বাজারে কোনো দাম নেই। বাইরের সবজিও আসছে। আর হ্যাঁ, বন্যার পরে তো একটু ভালো হয়েছে, কৃষকরা পরিশ্রম করে করেছে, যে সেই জায়গায় দাঁড়িয়ে এই কৃষকের কি হবে? সারের সাহায্য পায়নি, ইউরিয়া সার সেন্টারে গেলে পাওয়া যায় না, ডিএপি, এটা পরে বলছি আমরা, super phosphate, DAP এবং পটাশ, এটা সবজির জন্য খুবই প্রয়োজন হয়। এগুলোর দাম এইভাবে কেন্দ্রীয় সরকার বাড়িয়েছে, আর এটা অ্যাভেলেবল না রাজ্যের মার্কেটে। ফলে এই অবস্থাটা সিরিয়াস অবস্থা দাঁড়িয়েছে।
এখানে আমরা যেটা বলতে চাই যে ইউরিয়া সার সাবসিডাইজ 2012 সাল থেকেই, এর আগে এটা আছে 9 টাকা 92 পয়সা, এটা সরকারি দরে হয়, কিন্তু সাধারণ কৃষকরা বিএলডব্লিউ স্টোরে গিয়ে এটা পায় না। কে কন্ট্রোল করে? কে? বিএলডব্লিউ না, এটা কন্ট্রোল করে পঞ্চায়েত এবং ওদের নাকি কি আছে এই কমিটি, যে গ্রামের কমিটিগুলো, কৃষকরা তার কাছে যেতে হবে। এবং এটা মার্কেটে চলে আসে, মার্কেট থেকে 15 টাকা 20 টাকা কেজিতে ইউরিয়া কিনতে হয়। 2009 সালে যেখানে এমওপি পটাশ সার যেটা 4455 টাকা ছিল, এটা 2023-এ তার দাম বাড়িয়ে 34,644 টাকা করেছে। কারণ আমাদের দেশে হয় না, বিদেশ থেকে আনতে হচ্ছে। ডিএপি সার, যেটা আরেকটা গুরুত্বপূর্ণ সার, যেটা সবজি ক্ষেতের জন্য খুবই প্রয়োজন, 2009 সালে তার প্রতি টনে দাম ছিল 9350 টাকা, 2023-এ এটার দাম হয়েছে 27,000 টাকা প্রতি টনে। এই পরিস্থিতিতে কি করে কৃষকরা বাঁচবে যদি সাবসিডাইজ রেটে এই সারগুলো উপলব্ধ না করা হয় কৃষকদের কাছে? ত্রাহি ত্রাহি রব। বীজ দেওয়া হয়নি, মাল্টিন্যাশনাল কোম্পানির যে বীজ, একজন বলছে আমার আধাখানি ক্ষেত কপি করতে তার 5000 টাকার কপির বীজ লাগে। ঠিক প্রত্যেকটা বীজে মাল্টিন্যাশনাল কোম্পানি ঢুকেছে। সরকার থেকে এগুলো বিভিন্ন কোম্পানির সঙ্গে যোগাযোগ করে আগে দেওয়া হতো, এখন এগুলো একেবারেই বন্ধ হয়ে গেছে। ফলে কৃষকরা একেবারে এত দাম দিয়ে কিনতে হয়, ফলে কৃষকরা ঋণের জ্বরে জর্জরিত হয়ে গেছে। সরকারের ঋণও পাওয়া যায় না, নির্ভর করতে হয় বিভিন্ন ফিনান্স কোম্পানিগুলো যে আছে তার উপর, একটার পরে আরেকটাকে দিয়া এরকম করছে। খানুরি বর্ডারে হরিয়ানার কৃষকরা, এটা বিভিন্ন পত্রপত্রিকায় এসছে, শেষ পর্যন্ত supreme court intervene করেছে। প্রথম কেন্দ্রীয় সরকারকে বলেছে, উনি বলছেন আমি চিকিৎসার সাহায্য তখনই নেব যদি কেন্দ্রীয় সরকার এবং পাঞ্জাব সরকার, হরিয়ানা সরকার আমাদের সঙ্গে, কৃষকদের সঙ্গে কথা বলে। আমি মরার জন্য প্রস্তুত কৃষকের স্বার্থে। আজকে নভেম্বরের 26 তারিখ শুরু করেছিল উনি অনশন, ওইখানে আন্দোলনরত কৃষকদের মাঝে। পাঞ্জাব সরকার বলছে, আমরা তো কথা বলে পারবো না, এমএসপি এটা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। আর কেন্দ্রীয় সরকার এটা পাঞ্জাব সরকারের ঘাড়ও দিয়ে দিচ্ছে, এটা পাঞ্জাবের ব্যাপার। হরিয়ানা সরকার, বিজেপি সরকার, তারা সেখানে রিপ্রেশনের উপর রিপ্রেশন চালাচ্ছে। ঠিক একই অবস্থা সেখানে নয়ডার যে বর্ডারে, সেখানে কৃষকরা আন্দোলন করছে। নয়ডাতে বিভিন্ন মাল্টিন্যাশনাল কর্পোরেশনগুলির জন্য সরকার জায়গা অ্যাকোয়ার করেছিল, এগ্রিমেন্ট ছিল এই জায়গা যেটা লাগবে না, প্রয়োজন হবে না, এই জায়গা আবার তাদের ফেরত দেওয়া হবে, লিখিত চুক্তি। লড়াই করে আবার জায়গা ফেরত দেওয়ার জন্য সিদ্ধান্ত করেছেন, কিন্তু দেখা যায় সেখানে উত্তরপ্রদেশের সরকার এই সমস্ত কোম্পানিগুলির পক্ষে দাঁড়িয়ে কি লেনদেন হয়েছে জানি না আমরা, এই চুক্তি আবার অস্বীকার করছে। তাই কৃষকরা দিল্লি আসতে চেয়েছিল, বাধা দিয়েছে। 124 জন কৃষক এখনো জেলে বন্দি ইউপি নয়ডাতে। ফলে এই দুইটা বিষয় যে আমরা আমাদের সংযুক্ত কিষাণ মোর্চা, সারা ভারত কৃষক সভার সঙ্গে এই দুইটা বর্ডারের এই যে কৃষকরা আন্দোলন করছে, গোটা দেশে আমরা এই আন্দোলন করছি, রাজ্যের মধ্যেও আমরা করেছি এর মধ্যে। কিন্তু আগামী আমাদের কেন্দ্রীয় কমিটির মিটিং আছে 20-21 কলকাতায়, সেখানের মিটিংয়ের পরে আরও ব্যাপক আন্দোলন করার জন্য সিদ্ধান্ত হবে। এরপর সংযুক্ত কিষাণ মোর্চা বসবে। আগামী বাজেট সেশনকে সামনে রেখে সারা দেশের কৃষকরা, আমরা চেষ্টা করছি শ্রমিকদের সঙ্গে যোগাযোগ করে ব্যাপক আন্দোলন গড়ে তোলার জন্য। তারপরে যে ন্যাশনাল পলিসি করেছে, আপনারা জানেন, এটা আমরা পড়িয়েছি তার কপি। এইটাতে আবার ওই তিন কৃষি আইন বাতিল করে যা করেছিল, আবার নতুন করে এটা ফিরিয়ে আনছে। পাঞ্জাব, হরিয়ানাতে ইতিমধ্যেই বিভিন্ন সরকারি যে মান্ডি ছিল, যেখানে কৃষকরা মূলত ধান এবং গম বিক্রি করতেন এবং সেখানে সাবসিডাইজ রেটে সেখানে তারা দাম পেত, এটা উঠিয়ে দিচ্ছে এখন একের পর এক। এখন এখানে মার্কেটিংয়ের নামে ওই আবার কর্পোরেট সংস্থাগুলির হাতে এন্টায়ার এগ্রিকালচার মার্কেটিংটা ছেড়ে দিচ্ছে। এই প্রতিবাদ আমরা করেছি, আরও তীব্র প্রতিবাদের জন্য আমরা দায়িত্ব নিয়ে এই কাজটা করব। এই হলো আমাদের, আমরা এই বিষয়গুলিকে সামনে নিয়ে ধান কিনবে তো ডিক্লেয়ার করেছে 21,000 মেট্রিক টন, কালকে পর্যন্ত খবর নিচ্ছি আমরা 17,000 মেট্রিক টনের বেশি ধান পায়নি।
বাজারে দর কত? 22 টাকা, 23 টাকা। সরকারও কিনছে 23 টাকা। এখানে আমরা বলবো যে আমরা হিসাব করে দেখেছি, ত্রিপুরাতে যা পরিস্থিতি, ধান করতে গেলে 1 কেজি ধান ফলাতে হলে এভারেজে প্রায় 25 থেকে 27 টাকা খরচা হয়। তা আমাদের ডিমান্ড ছিল ওইটা দিতে হবে। কেরালা গভর্নমেন্ট 29 টাকা কেজিতে ধান কিনছে, কৃষকদের সাবসিডি দিচ্ছে কেন্দ্রীয় সরকারের পরে, কিন্তু ত্রিপুরাতে এটা কিনছে। এবং এইটা তো দেখে নাও, বিভিন্ন দুর্নীতি হচ্ছে, প্রকৃত কৃষকের ধান কেনা হয় না, বর্গাদার যারা, তার তো পর্চা নেই। এরকম অনেক কৃষক আছে যাদের জমির পর্চা নেই। কিন্তু আগে আমরা যেটা দেখতাম, বিএলডব্লিউর থ্রুতে কে ধান করেছে না করেছে রেকর্ড বিএলডব্লিউদের কাছে থাকে। দেখা গেল এটা না, এবং সেখানে এই ধান কেনা তো খুব বড় বড় ছবি আসছে, ধান কেনা হচ্ছে, কিন্তু প্রকৃত কৃষকের লাভ হচ্ছে না। এবার এমনিতেই ধান কম হয়েছে, সেই ধান পাবে না আমরা নিশ্চিতভাবে বলতে চাই। আর গ্রামীণ ফড়িয়ারা ওই কিনে এটা লাভবান হচ্ছে। এরা বিভিন্ন নামে বিভিন্নভাবে, মণ্ডল ঠিক থাকলে, পঞ্চায়েত ঠিক থাকলে ধান সরকারি গুদামে দিতে অসুবিধা হয় না। এই হলো অবস্থা। তাতে আমরা এই ইস্যুগুলোকে ভিত্তি করে আমরা আমাদের জেলা কমিটিগুলি বসবো, নিচের স্তরের কমিটিগুলো প্রস্তুতি নেব এবং ফেব্রুয়ারি মাসে আমরা একেবারে নিচের স্তর থেকে জেলা স্তর পর্যন্ত এই দাবিগুলিকে ভিত্তি করে আমরা ব্যাপক আন্দোলন সংগ্রাম গঠন করার সিদ্ধান্ত করেছি। এরপরে যে কথাটা বলবো, একটা ভালো খবর আমাদের জন্য, যে সন্ত্রাসের কারণে, আতঙ্কের কারণে মানুষ থাকলেও মেম্বার হতে আসতো না। এইবার আমরা মেম্বারশিপের যে ক্যাম্পেইন, সেই ক্যাম্পেইন আমরা চালিয়েছিলাম, চলছে এখনো। আমরা সিদ্ধান্ত করেছিলাম আমাদের সমস্ত রাজ্য স্তরের নেতারা থেকে আরম্ভ করে জেলা, মহকুমা সব স্তরের নেতারা দল বেঁধে বাড়ি বাড়ি যাবে। আমরা সহ গিয়েছি, যে গ্রামে গেছি আমরা কোনো বাড়ি বাদ দেইনি, কোনো রাজনৈতিক রং দেখিনি। আমরা দেখছি আমাদের অভিজ্ঞতা, মানুষ পরিষ্কার করে বলছে কৃষক সবাই আছে মানুষের জন্য, কৃষকের জন্য। আমরা কোন দল করি পরের কথা, মেম্বার হব। এখন পর্যন্ত আমরা প্রায় এই 15 দিনের মধ্যে সারা রাজ্য থেকে সব এসে জমা হয়নি, 75,000 মেম্বার আমরা করেছি।
প্রতি পরিবারে পরিবারে গিয়ে দারুণ উৎসাহ এবং বিভিন্ন সন্ত্রাস কবলিত এলাকায়, কমলপুরের, খোয়াইয়ের, সাউথের, দক্ষিণ জেলার, উদয়পুরের দেখা যাচ্ছে ব্যাপক সাড়া। তাই আমরা এই পুরো মাসে আমাদের এই অভিযান চলবে। আমরা আশা করছি আমাদের লক্ষ্যমাত্রা 2 লক্ষ নিয়েছি, 2 লক্ষ কৃষককে আমরা সভ্য করব। এই লক্ষ্যমাত্রা আমরা পূরণ করতে পারবো। এবং মানুষ চাইছে এখন আমরা লড়াই করি, আন্দোলন করি, মানুষের ডিমান্ড। সেই আশা নিয়েই আমরা বলবো যে এই যে সমস্যাগুলো আজকে ত্রিপুরা এবং দেশের, আমাদের কৃষক সভা ব্যাপক আন্দোলন গড়ে তোলার জন্য আমাদের এই কালকের মিটিং থেকে সিদ্ধান্ত হয়েছে। এইটা জানানোর জন্যই আপনাদের সঙ্গে হওয়া। এখন আমি বলবো বাকিটা একটু।